এক যুবকের ঝুলন্ত উদ্ধার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য শিলিগুড়িতে। শিলিগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ ভারতনগর এলাকার ঘটনা। মৃত যুবকের নাম সাধন দাস। সাধন দাস ও তার পরিবার ভাড়া বাড়িতে থাকতেন। এদিন ভাড়া বাড়ির বাথরুমে জানালার গ্রিলে গলায় গামছা পেঁচানো যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের সদস্যরা। এরপর খবর যায় শিলিগুড়ি থানায়। খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে এই বাড়িতে যান ওয়ার্ড কাউন্সিলর তথা পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী। তিনি বলেন, খুবই দুঃখজনক ঘটনা। পরিবারের দাবি, যুবকের সঙ্গে একটি মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল, সে কথা তারা জানতেন। মৃত সাধন দাসের দাদা রাজীব দাস জানান, তার ভাই বেশ ভালোই ছিল, কাজকর্ম করতো ঠিক মতো। এক দু বছর যাবৎ তারা লক্ষ্য করছেন একটি মেয়ের সঙ্গে ভালোবাসায় জড়িয়ে পড়েছে তার ভাই। তখন থেকে তার ভাইয়ের পরিবর্তন লক্ষ্য করেন তারা। তবে এদিন যে এত বড় ঘটনা ঘটিয়ে ফেলবে তা তারা কল্পনাও করতে পারেননি। ঘটনার তদন্তে পুলিশ।
ঘটনা আমরা কোনো কিছু জানি না। কোনো একটা মেয়ের সাথে ওর রিলেশন ছিল, সেটা অনেক দিন থেকেই। হ্যাঁ, তো আজকে যে এরকম ও সিচুয়েশন একটা ই করবে সেটা আমরা কেউ ধারণাই করতে পারিনি।
কখন হয়েছে ঘটনাটা?
এটা খুব সম্ভব, এটা আমরা জানি, কিন্তু কোন মেয়েটা, মেয়েটাকে আমরা চিনি না, বাইপাস আমরা চিনি না মেয়েটাকে। তো এখন দেখি ওর বন্ধু বান্ধবরা সবাই জানে, ওদের থেকে শুনতে হবে সব। না না, এরকম কোনো ঝামেলা হয়নি কোনোদিন। হ্যাঁ, থানা কমপ্লেন করলাম, পুলিশ আসলো, দেখি এখন কি করা যায়, আইনত ব্যবস্থা নেব।
ঘটনাটা ঘটেছে
আমি ঘন্টা দুয়েক আগে জানতে পেরেছি।
কি কি হয়েছে?
এমনিতে কিছু বলতে পারলাম না। আমি আমরা শুনলাম যে ওই হ্যাঙ্গিং হয়ে গেছে, হ্যাং করেছে, বাচ্চা ছেলে একটা। কাজে আর তো ব্যাপার আমরা বলতে পারছি না। এরা এ এখানে ভাড়া থাকে।
আমি আমি নিজের ইচ্ছায় না, ওনাদের।